সোফার গেট খুলে দেন। শুভেচ্ছা জানানোর জন্য বলা হচ্ছে। শুভ উদ্বোধন করা হলো। অনেক ব্যস্ততার মধ্যে মহামান্য এমডি স্যারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি ওনার ব্যস্ততার মধ্যে সময় বের করেছেন। সোফার গেটটা খুলে দেন, সোফার গেট, সোফার গেট খুলে দেন, সোফার গেট খুলে দেন। শুভেচ্ছা জানানোর জন্য বলা হচ্ছে। শুভ উদ্বোধন করা হলো। অনেক ব্যস্ততার মধ্যে মহামান্য এমডি স্যারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি ওনার ব্যস্ততার মধ্যে সময় বের করেছেন। সোফার গেটটা খুলে দেন, সোফার গেট, সোফার গেট খুলে দেন, সোফার গেট খুলে দেন।